জান, রাত তো অনেক হইছে, ঘুম আসতেছে, চলো ঘুমায় যাই।
এখন আমার ঘুম আসতেছে না, তুমি ঘুমাও, সমস্যা নাই।
ও, আমি চলে গেলে এখন তুমি অন্য মেয়েদের সাথে কথা বলবা, তাই না? ঠিক আছে, যাইতে হবে না।
আরে না জান, এরকম কিছু না, আমার বন্ধুদের সাথে কথা বইলা আমি অফলাইন যাব।
আমি এখন তোমাকে অফলাইনে যাইতে বলছি।
আচ্ছা তুমি যখন মানতেছো না, আমি তাহলে অফলাইন চলে যাচ্ছি, থাকো, গুড নাইট।
একটু গেমে আসবি? জরুরি একটা কাস্টম আছে।
আরে ভাই, এত রাতে গেমে যাব? আর তোর ভাবি যদি জানতে পারে আমার খবর আছে।
না রে ভাই, ভাবি কিছু জানবে না, তুই একটু গেমে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি গেমে আসতেছি। কি ব্যাপার, ও আমার অফলাইন যাইতে বইলা গ্রুপে বসে আছে, তাও আবার ডুতে। কি ব্যাপার, আমার তো ইনভাইটও নিতেছে না ও।
চল মামা, কাস্টম তৈরি হয়ে গেছে।
আরে তুই কাস্টমের কথা বাদ দে, আমার গার্লফ্রেন্ড অনলাইন বসে আছে, অথচ আমার ইনভাইট নিতেছে না। আচ্ছা মামা, তুই আর গ্রুপে গিয়ে আমার একটু কষ্ট করে ইনভাইট দিত।
আচ্ছা ঠিক আছে।
বাহ, তুমি আমার অফলাইন যাওয়ার কথা বইলা তুমি ঠিকই অন্য একটা ছেলের লগে গ্রুপে বসে আছো।
দেখো, তুমি যেরকমটা ভাবতেছো ওরকম কোনো কিছুই না।
আরে আমি কিচ্ছু মনে করি নাই, তুমি আমার এনে বললা তুমি অফলাইন যাইবা, তারপরে আবার তুমি অন্য একটা ছেলের লগে গ্রুপে বসে আছো। আমি তোমার অনলাইন দেখার পরে ইনভাইট দিলাম, তারপরে তুমি আসতেছিলাম।
আরে ওর নাকি মন খারাপ, ভালো লাগতেছে না, ওই জন্য আমাকে কল দিছে, তাই আমিও গেমে আসছি।
<laughs> খুব ভালো করছো।
তুমি শান্ত হও, ওই তো শুধু আমার জাস্ট ফ্রেন্ড।
এই তুমি কি বলতেছো এগুলা? আমি তোমার কোন জন্মের ফ্রেন্ড হই? আমি তোমার বয়ফ্রেন্ড? এগুলা কি বলতেছো তুমি? তোমার একটা বয়ফ্রেন্ড আছে, তারপরও তুমি আমার কাছে গোপন করছো। আর আজকে আমি এটা কি দেখলাম? থাকো তুমি, দরকার নাই তোমার মতো গার্লফ্রেন্ড।
<laughs> আমি না আমি না কোনো কথা বলতে পারতেছি না। সত্যি কথা কি জানো, সত্য কোনোদিন লুকায় থাকে না, একদিন ঠিকই বাইরে হয়ে আসে।
প্লিজ জান, আমাকে আর একটা সুযোগ দাও, আমি আর কখনোই এমন করব না। প্লিজ আমাকে মাফ করে দাও।
আপনারা আমি এত এত ভালোবাসলাম, তারপর আপনি আমার লগে এরকমটা করলেন। আর কি সত্যি কথা কি জানেন, আপনাদের একটা দেওয়া হয় না, আপনাদের আরও চাই, আরও। এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কই যাইতেছো? তোমরা তো দেখি আমারে ভুইলাই গেছো, আগের মতো আর সাপোর্ট দিতাছো না। সবাই আইডিটা ফলো করে দাও।